কোরআনের চোর যারা নবী গায়েব জানে না বলেন, ঈমানের চোর যারা নবী গায়েব জানে না বলেন। এই কারণে স্পষ্ট করে দেওয়া হলো, খবরদার হুঁশিয়ার বন্ধুরা, আরশ মুআল্লার মধ্যে গিয়ে মুনিবের সাথে কথোপকথন আরম্ভ হয়ে গেল। দিল হে প্যাসা নজর ভি হে প্যাসি, দিল হে প্যাসা নজর ভি হে প্যাসি, ইস কদর ক্यों है जाने को জলদি। বলবেন না সুবহানাল্লাহ? বন্ধুরা একটু মনোযোগ লাগবে। আমার একটা কথা আজকে, এটার মধ্যে আমি শেষ করে দেব। অসংখ্য বক্তারা এখনো দাঁড়িয়ে আছে, আমার বক্তব্য সদা সর্বদা শুনতে পাবেন। আজকে যারা বাইরের বক্তা ওদেরকে সুযোগ দেওয়া দরকার, ঠিক না? দিল হে প্যাসা নজর ভি হে প্যাসি, ইস কদর ক্यों है जाने को জলদি, ठहरो ठहरो जरा या हबीबी, मैं मदीने की गलियों में गुम हो, मैं मदीने की गलियों में गुम हो, जिंदगी का भरोसा नहीं है। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে। আমার মুস্তফার মামলা, নবীর আশেক যারা, নবীর প্রেমিক যারা, বন্ধুরা নৌকা ডুবে গেল, জাহাজ ডুবে গেল, হ্যাঁ আমি পানিতে ভিজি নাই, এটা কি হয়? না না বন্ধুরা হুঁশিয়ার। আমার মুনিব মাওলা উম্মে হানির ঘর থেকে কুদরতের কোলে করে জিবরিল দিয়ে, আপনার জান্নাতি ইনস্ট্রুমেন্ট দিয়ে, বোরাক দিয়ে মাওলা কেন নিয়ে গেলেন? না দেখার জন্য। কথা বলতে হবে, না দেখার জন্য? না না। আপনাদের প্রথম প্রশ্ন একটু করে উত্তর লাগাইতে লাগলাম। এমনই কোন নবী রাসূলকে আরশ মুআল্লার মেহমান বানাও নাই, আমার নবীকে আরশ মুআল্লার মেহমান কেন বানাইলে? বলে যে গালের ফাড়া দিয়ে, দাড়িওয়ালা, ফাগরিওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, মিসওয়াকওয়ালা, ডিলাওয়ালা আমার মুস্তফার শানে যখন কটূক্তি করবে, আল্লাহকে নবীও দেখে নাই। আর মুসা কালিমুল্লাহ রব্বি আরনির সাদা লাগাইলেন, আল্লাহ লামতারানির সাদা লাগাইলেন। আর আমার প্রিয় মুনিব মাওলা আমার মাহবুব নবীকে উম্মে হানির ঘর থেকে আরশ মুআল্লায় নিয়ে এলান দিলেন, ওগো রাসূল, জান্নাত দেখাই দিলাম, জাহান্নাম দেখাই দিলাম, আরশ দেখাই দিলাম, কুরসি দেখাই দিলাম, তাতাস্তারা দেখাই দিলাম, আঠারো হাজার মখলুকাত দেখাই দিলাম। ইয়া রাসূলুল্লাহ, না দেখা কি রয়ে গেল? ইয়া আল্লাহ, আপনার মামলা। বলে যে আমি আল্লাহকে আপনি এখনো দেখেন নাই। যারা বলবে যে আল্লাহ রসুল নবী দেখে নাই, বাতিল ফিরকার গোষ্ঠীরা তাদের দল। আহলে সুন্নাত ওয়াল জামাতের ঈমান হলো আমার আল্লাহ কুদরতের করে করে নিয়ে বিশ্বকে জানান দিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ আপনার কাছ থেকে গোপন রইলাম না। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। সুতরাং কিয়ামত পর্যন্তের জন্য মানুষ তো দূরের কথা, আঠারো হাজার মখলুকাত দূরের কথা, কোন নবীকেও আমার নবীর মতন বলা যাবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গাউসিয়া কমিটি বাংলাদেশ শাহিন শাহী সিরকুটের গোলামরা ইমান তাজা করে নেন। গৌসে জমান কনফারেন্স, সুবহানাল্লাহ বলেন না। ইমান তাজা করার জন্য কত বড় নিয়ামতের পালা। বাতিল ফিরকার গোষ্ঠীরা নবীকে সাধারণ বলবেন, আর আমার আল্লাহ বলতে লাগলেন খবরদার, কিয়ামত পর্যন্ত আমার নবীকে মানুষ তো দূরের কথা, কোন নবীর মতনও বলা যাবে। এই জন্য আলা হযরতের কলম অনেকের শোনা আছে না, আবার শুনে দেখি মন চায়, বলবেন আসমান নুহি পর সব নবী রহ গয়ে, আসমান নুহি পর সব নবী রহ গয়ে, আরশ আজম পে পहुंचा हमारा नबी, सबसे आला वाला हमारा नबी, सबसे बाला वो खत्मुल अंबिया है हमारा नबी, खत्मुल अंबिया है हमारा नबी, सारे नबियों का आका हमारा नबी। कतरा किसी ने मांगा मेरे करीम से घर, कतरा किसी ने मांगा, दरिया बहा दिया है, दरिया बहा दिया है, दुर्बे बहा दिए हैं, उनकी महक ने दिल के गुंचे खिला दिए हैं, जिस राह चल गए हैं कूचे बसा दिए हैं। সুবহানাল্লাহ বলবেন না? আমার দাতা হতে কেউ বিন্দু সম চাহিলে, আমার দাতা হতে কেউ বিন্দু সম চাহিলে, মানিক রতন দিলেন, মানিক রতন দিলেন, সাগর বানায়ে দিলেন। আরেকবার বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে। এক দিল हमारा क्या है, आजार उसको कितना, एक दिल हमारा क्या है, आजार उसको कितना, तुमने तो चलते फिरते, तुमने तुमने तो चलते फिरते मुर्दे जिला दिए हैं, उनकी महक ने दिल के गुलचे खिला दिए हैं, जिस राह चल गए हैं कूचे बसा दिए हैं। আরেকবার বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে। আর যদি আরেকটু অগ্রসর হয়ে নবীর কত পাওয়ার, जब आ गई है जोशे रहमत पे उनके आंखें, जब आ गई है जोशे रहमत पे उनके आंखें, जलते बुझा दिया है, जलते बुझा दिए हैं, रोते हंसा दिए हैं, उनकी महक ने दिल के गुलचे खिला दिए हैं, जिस राह चल गए हैं कूचे बसा दिए। আরেকবার বলুন না সুবহানাল্লাহ। এরকম নাতের কলি বললে ওয়াজ বাড়তে থাকবে, সুবহানাল্লাহ বলবেন না? আর ওই মুস্তফার মূল রাজ নিয়ামত আজকে গাউসে জামান কনফারেন্স করতে লাগলেন, সব নিয়ামত ওলি আল্লাহদের হাতে। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে। তো কিয়ামতের ময়দানে নবীর শান আছে না নাই? তো ওলি আল্লাহর শান চলবে না? এটা কি আমার মুখের কথা? এই গাউসে জামান কনফারেন্সের দাবি হলো আল আখিল্লাউ ইয়াউমা ইদিন বা'দুহুম লিবাদিন আদুবুন ইল্লাল মুত্তাকিন। উসু আওয়াজ দিয়ে বলুন না সুবহান। সেই জন্য আমি একটি কথা নিয়ে এতটুকু গেলাম, আমার মাহবুব নবী গায়েব জানে কি জানে না? জানে বললে ঈমান, না জানে বললে আরো জোরে, জানে বললে, জানে না বললে। এই জন্য আমরা বলি না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার প্রিয় রসুলকে আল্লাহ আরশ মুআল্লায় নিয়ে জানান দিয়ে দিলেন, যার কাছ থেকে আমি আল্লাহ গোপন হই নাই, সে মুস্তফার কাছ থেকে বিশ্ব কেমন করে গোপন হয়ে থাকবে? সুবহানাল্লাহ বলেন না। আর কেন বড় করে আল্লাহ আমাদেরকে কবুল করুক। এই জন্য আল্লাহ আরশ মুআল্লার মধ্যে আর আওয়াজ আর করলাম না, শুধু একটা ধারা নিয়ে আজকের গাউসে জামান কনফারেন্স, যে সদকাটা ওলি আল্লাহরা নিয়ে রেখেছেন, যেমনি ভাবে গাউসে পাক বলেছেন নজরতু ইলা বেলাদিল্লাহ হিজামান কাখার দালাতিন আলা হুকুম ইত্তিসালি। সুবহানাল্লাহ বলবেন না আরো জোরে? ওলি আল্লাহদের কাছে এলমে গায়েবের অধিকার আছে না নাই? এটা কার? আমার মোস্তফার। তো নবীর ওয়ারিস হলে পাবে না? আরো জোরে বলতে হবে। এই জন্য একটু ইঙ্গিত দিলাম যে সব দরবারের কারো দেওয়া বন্ধ হতে পারে, কিন্তু মোস্তফার পাওনা এক ফাই যদি কেউ পায়, কিয়ামতের ময়দানেও তারা দিতেই থাকবে। দুনিয়ার সম্পদ তারা আর চায় না, ঠিক না? ইন্না আতাইনা কাল কাউসার। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ, আর একটু জোরে। এই জন্য আমি বলে দিই কি, जो कुछ मुझे कहना है, जो कुछ मुझे लेना है, अल्लाह से कह कर ले लोगा तू मोहम्मद से, अल्लाह से कह कर ले लोगा तू मोहम्मद से। আজকের সার কথাটা হলো, তখ্ত শাহী কাম হাজত नहीं है, তখ্ত শাহী কাম হাজত नहीं है, माल जर की तमन्ना नहीं है, मैं गुलाम नबी मुस्तफा हो, मैं गुलाम नबी मुस्तफा हो, मेरे झोली में क्या क्या नहीं है। मैं गुलाम नबी मुस्तफा हो, मेरे झोली में क्या क्या नहीं है। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। কেউ কি রাগ করেছেন? টাকা আজকে দিতে হবে না, আমার বাবা যে আজকে আখেরি দোয়া করে দেবেন, টাকা অনেক পেয়ে যাব। তবে একটা দোয়া চাইবো, আগামী ডিসেম্বরের মধ্যেই যেন আমার পরে যিনি বক্তব্য নিয়ে আসতে লাগলেন, যার লিখনির মধ্যে, আখরের মধ্যে, যার বক্তব্যের মধ্যে ক্ষুরধার অনেক থিসিস হচ্ছে, আল্লাহ তাকে কামিয়াবি দান করুক। ওনার সফর যখন হয়েই গেল, আমি আপনাদের কাছে একটু দোয়া চাইব। বাউন্নটি ফাইনিংয়ের মধ্যে আমরা ইতিমধ্যে প্রায় পঁচিশটি পর্যন্ত অগ্রসর হয়ে গেলাম, তো বাকি সাতাশটি কি বন্ধ করে দিতে হবে? আজকে দোয়া করলে আমার দাদাজি দিতে পারে না, একটু দোয়া করবেন আল্লাহ যেন বন্ধ না হয়। আগামী ডিসেম্বরের মধ্যে পাঁচশো এতিম মেয়ে, আপনারা খেয়াল রাখবেন, আগে আমি বলেছি যে সমস্ত মা বোনরা বিধবা হচ্ছে, স্বামী হারা হচ্ছে, জীবন যৌবন থাকা সত্ত্বেও স্বামীর ঘরে যেতে পারছে না, ওই সমস্ত মেয়েদের জন্য এতিম মেয়ে, ওয়াহাবি, সুন্নি, হারেজি, রাফেজি, আলে হাদিস, আলে কোরআন কেউ করে নাই, শুধুমাত্র আমার বাবার ওসিয়ত অনুপাতে আমি সুযোগটা পেয়েছি। আলহামদুলিল্লাহ গোটা বাংলার মধ্যে একটি দেখতে পাচ্ছি, থাকলে আপনারা আরো দাঁড় করান। পাঁচ থেকে দশ বছরের মধ্যে যে কোনো এতিম মেয়ে আমার কাছে পাঠাবেন, কোনো ভর্তি ফি নাই, কোনো খোরাকি নাই, তিন বেলা খাবার, সব খোরপোশ আমাদের। আমরা হাফেজে কোরআন বানিয়ে দিচ্ছি, ডিগ্রি পর্যন্ত পড়াইব ইনশাআল্লাহ, বিনা যৌতুকে বিয়েও দেব। আমিন বলবেন না? আমি কি পারবো দশটি বেস বাবা হয়ে স্বামীর হাতে তুলে দিতে পারবো না? বাস এতটুকু দোয়া করবেন, একবার গিয়ে দেখে আসবেন। একজন এতিমের বাবা হওয়ার জন্য যেখানেই পান চেষ্টা করেন, রোহিঙ্গা যেন না হয়, ভিন্ন দেশি যেন না হয়, বাংলাদেশি যেন হয়। আল্লাহ সবাইকে কবুল করুক, আমিন। এই দোয়াটুকু চেয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা।